আসসালামু আলাইকুম। আপনি ই-টিন সার্টিফিকেট করতে চাচ্ছেন কিন্তু আপনি পারতেছেন না। আজকের ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দেবো কিভাবে আপনাদেরকে ই-টিন সার্টিফিকেট করতে হয়। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক।
প্রথমে ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন, সার্চ বারে গিয়ে ই-টিন লিখে সার্চ করে দিবেন। দেখতে পাচ্ছেন আপনার সামনে ই টিনের একটি ওয়েবসাইট চলে এসেছে, এখানে একবার ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন একটু জুম করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন যে লগ ইন এবং রেজিস্টার। আমাকে প্রথমে রেজিস্টার করে নিতে হবে, যেহেতু আমি ই-টিন সার্টিফিকেট খুলতে যাচ্ছি। জাস্ট রেজিস্টার ক্লিক করবেন, করার পর আরেকটু বড় করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে একটি ইউজার আইডি দিতে হবে, ইউনিক ইউজার আইডি। এই ইউজার আইডিটা আপনি ডায়েরিতে সুন্দরভাবে রেখে রাখবেন, যাতে আপনার পরবর্তীতে আপনার বসাতে সুবিধা হয়। আমার ইউজার আইডি বসানো শেষ। নিচে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড, জাস্ট পাসওয়ার্ড বসিয়ে দিবেন। পাসওয়ার্ড দিয়ে নিলাম। পাসওয়ার্ড দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন রিটাইপ পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিতে হবে। জাস্ট আমি বসিয়ে দিচ্ছি। অলরেডি আমার পাসওয়ার্ড বসানো। নিচে দেখতে পাচ্ছেন security question, what is your name, আপনি এখানে ক্লিক করবেন। এখানে আপনার মতো আপনি এই কোয়েশনগুলো সিলেক্ট করে নেবেন। আমি সিলেক্ট করে নিচ্ছি what is your colour, just আমি এখানে ক্লিক করে দিচ্ছি। করে দেওয়ার পর সিকিউরিটি আনসার, আপনাকে আনসারটা এখানে দিতে হবে। আমি আনসারটা দিয়ে দিচ্ছি হোয়াইট, আমার যেহেতু সাদা আমার পছন্দ, জাস্ট হোয়াইট দিয়ে দিচ্ছি। নিচে কান্ট্রি সিলেক্ট করে নেবেন, আপনি কোন দেশে ই-টিন সার্টিফিকেট খুলতে চাচ্ছেন। নিচে মোবাইল নম্বর, জাস্ট আপনি মোবাইল নম্বরটি বসিয়ে দিবেন। আমি অলরেডি বসিয়ে দিচ্ছি। অলরেডি আমার মোবাইল নম্বরটি বসানো শেষ। নিচে ইমেল অ্যাড্রেস, আপনার যদি ইমেল অ্যাড্রেস এখানে দিলে দিতেও পারেন, না দিলে কোনো সমস্যা নেই। নিচে দেখতে পাচ্ছেন একটা ভেরিফিকেশন একটা কোড দেওয়া আছে, এই কোডটা এখানে বসিয়ে দিবেন। অলরেডি আমার কোডটা বসানো শেষ। নিচে দেখছেন রেজিস্ট্রেশন, জাস্ট রেজিস্ট্রেশনে ক্লিক করবেন।
দেখতে পাচ্ছেন আগে যে ইনফরমেশনগুলো আমি ফিল আপ করে নিয়েছিলাম সবগুলো ঠিক হয়েছে। এর জন্য দেখতে পাচ্ছেন log in, just log ইনে ক্লিক করে নিচ্ছি। করার পরে এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিতে হবে, জাস্ট ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি।
অলরেডি আমার পাসওয়ার্ড বসানো শেষ। নিচে দেখতে পাচ্ছেন লগ ইন, জাস্ট লগ ইনে ক্লিক করে দিবেন। অলরেডি দেখতে পাচ্ছেন আমারটা লগ ইন হয়ে গেছে। For TIN registration click here, হেয়ারে click করে দিবেন। দেখতে পাচ্ছেন আপনার সামনে একটি ইন্টারফেস চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন পারপোজ টিন, এখানে দেখতে পাচ্ছেন আপনি কিসের জন্য খুলতে যাচ্ছেন, জাস্ট এখানে ক্লিক করবেন। করার পর আপনার মতো আপনি ইনকামটা দিয়ে নেবেন, আপনি কোনটা থেকে ইনকাম করতে চাচ্ছেন। আমি যেহেতু আদার্স, জাস্ট আদার্স সিলেক্ট করে দিলাম। দেখতে পাচ্ছেন টিন অ্যাপ্লাইং ফর ইন্ডিভিজুয়াল, আপনি কোথা থেকে খুলতে চাচ্ছেন জাস্ট এখানে ক্লিক করবেন। অ্যাসোসিয়েশন অফ পার্সন, আপনি অ্যাসোসিয়েশন পার্সন পার্সন দিয়ে নেবেন, আপনার মতো আপনি দিয়ে নেবেন। আমি যেহেতু বাংলাদেশ থেকে খুলতে চাচ্ছি এর জন্য আমি বাংলাদেশ ইন্ডিভিজুয়াল এটা সিলেক্ট করে দিলাম।
ইনকাম ক্যাটাগরি আপনাকে এখানে ক্লিক করতে হবে। আপনি প্রফেশনাল প্রফেশনাল, সার্ভিস হলে সার্ভিস, বিজনেস হলে বিজনেস, আদার্স হলে আদার্স। আমি যেহেতু সার্ভিস, জাস্ট সার্ভিস সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট অফ ইনকাম সোর্স, আপনাকে আপনার ডিস্ট্রিক্টটা দিয়ে নিতে হবে। আমি যে এখানে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন, করার পর আপনার ডিস্ট্রিক্টে সিলেক্ট করে নেবেন। আপনি ঢাকা হলে ঢাকা, দিনাজপুর, ফরিদপুর, ফেনী, আপনার সিলেক্ট করে নেবেন। আমি যেহেতু ঢাকা সিলেক্ট করে নিলাম। করার পর দেখতে পাচ্ছেন সোর্স অফ ইনকাম, এখানে আপনার সোর্স অফ ইনকামটা দিয়ে নিতে হবে। জাস্ট এখানে ক্লিক করবেন। আমি income of other source just এটা সিলেক্ট করে নিলাম। করার পর দেখতে পাচ্ছেন নেক্সট, এই নেক্সটে ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন করদাতা ধরন ইন্ডিভিজুয়াল, বাংলাদেশি হলে বাংলাদেশি সিলেক্ট করে থাকবে। আপনি যা আগে সিলেক্ট করেছেন সবগুলো ইনফরমেশন ঠিক থাকবে। করার পর দেখতে পাচ্ছেন এখানে ইন্ডিভিজুয়াল বাংলাদেশি হ্যাভিং এনআইডি, আপনি এনআইডি খুলতে যাচ্ছেন। পারপোজ অফ টিন, উদ্দেশ্য মানে আদার্স, আমি আদার্স খুলতে যাচ্ছি।
এখানে একটু দেখতে পাচ্ছেন মেইন সোর্স অফ ইনকাম, আয়ের উৎস, service, location of main source of income, Kishoreganj থেকে বলতে যার এখানে আপনার আমি বসিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন type of employer, service of location, এখানে আপনি সিলেক্টে ক্লিক করবেন। করার পর আপনি এখানে আপনার মতো আপনি দিয়ে নেবেন। অলরেডি আমার সবগুলো ফিল আপ হয়ে গেছে। দেওয়ার নিচে দেখতে পাচ্ছেন গো টু নেক্সট, এই নেক্সট একবার ক্লিক করে দিবেন। করার পর আপনার সামনে দেখতে পাচ্ছেন বড় একটি ফর্ম চলে আসছে। আপনি এক এক করে ফর্মটি ফিল আপ করে নেবেন। আমি ফর্মটি ফিল আপ করে তারপর আপনার সাথে আসছি।
অলরেডি আমি ইনফরমেশনগুলো ফিল আপ করে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন যে করদাতার নাম, আপনার নামটি ইংলিশে লিখে নেবেন। জেন্ডার আপনি মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল সিলেক্ট করে নেবেন। করার পর দেখতে ন্যাশনাল আইডি, আপনার ন্যাশনাল আইডি নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখটি এখানে বসিয়ে দিবেন। ফাদার্স নেম, আপনার পিতার নাম এখানে বসিয়ে দিবেন। মাতার নাম এখানে বসিয়ে দিবেন। বসার পর দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, আপনার মোবাইল নাম্বারটি এখানে দেওয়া থাকবে। পরে আপনার ইমেলটি এখানে দেওয়া থাকবে। নিচে দেখতে পাচ্ছেন যে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস এখানে আপনি সুন্দরভাবে এখানে বসে নেবেন। বসে যাওয়ার
নিচে দেখতে পাচ্ছেন গো টু নেক্সট একটু অপশন দেওয়া আছে, এখানে ক্লিক করবেন। আগে যে ইনফরমেশনগুলো আপনি ফিল আপ করে নিয়েছিলেন সবগুলো ইনফরমেশন এখানে চলে আসছে। সবগুলো ইনফরমেশন যদি কোনো ভুল থেকে থাকে এখানে দেখতে পাচ্ছেন গো টু ব্যাক, মানে ব্যাক টু প্রিভিয়াস, এখানে ক্লিক করে আপনি আগের ফর্মে গিয়ে সবগুলো ইনফরমেশন ফিল আপ করে আসতে পারবেন। আমার যেহেতু ইনফরমেশনগুলো ফিল সঠিক আছে এর জন্য এখানে দেখতে পাচ্ছেন একটি বক্স আছে, বক্সে ক্লিক করবেন। করার পর সাব অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করে দিবেন। করার পর দেখতে পাচ্ছেন এগ্রিতে কন্টিনিউ, জাস্ট এখানে একবার ক্লিক করে দিবেন। অলরেডি দেখতে পাচ্ছেন আমার টিন সার্টিফিকেট এখানে চলে এসেছে। আপনি ইচ্ছা করলে দেখতে পাচ্ছেন প্রিন্ট ডিটেলস, আপনি প্রিন্ট ডিটেলসে ক্লিক করতে পারবেন। ভিউ সার্টিফিকেট আপনি জাস্ট দেখে নিতে পারবেন। জাস্ট আমি দেখে নিচ্ছি, এখানে ক্লিক করে দিলাম। করার পর দেখতে পাচ্ছেন আমার অলরেডি টিন সার্টিফিকেট এখানে চলে এসেছে। জাস্ট আমি একটা স্ক্রিনশট দিয়ে নিচ্ছি। আপনি ডাউনলোড করার জন্য দেখতে পাচ্ছেন যে সেভ সার্টিফিকেট, জাস্ট সেভ সার্টিফিকেটে ক্লিক করে দিবেন।
এইভাবে আপনার অনলাইন থেকে এই টিন সার্টিফিকেটটি করে নিতে পারবেন। ভিডিওটা যদি একটু ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট করে পাশে থাকবেন পরবর্তী কোনো ভিডিও পাওয়ার জন্য।